কলকাতা শহরের বুকে প্রথমবার তোমরা কোনো টাকা পয়সা ছাড়াই প্লেনে চড়তে পারবে। চলো তারই একটা শর্ট ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি, বাবা, মা, আমার দিদা আর আমার হাজব্যান্ড সবাই মিলে আজকে চলে গেছিলাম প্লেনে চড়তে, তাও আবার টিকিট বুকিং ছাড়াও। কিভাবে পসিবল, চলো সেই গল্পটা তোমাদেরকে আজকে বলি। কলকাতায় নিউ টাউন এরিয়াতে রয়েছে একটা এয়ারক্রাফট মিউজিয়াম, যেই মিউজিয়ামটা আমরা গেছিলাম দেখতে। আর টিকিট প্রাইস মাত্র কুড়ি টাকা করে পার হেড, আর বাচ্চাদের জন্য টিকিট কিন্তু একেবারে ফ্রি। এয়ারক্রাফট মিউজিয়ামে ছিল একটা যুদ্ধ বিমান, আর সেই বিমানের ভেতরে আজকে আমরা চড়বো আর তার এক্সপিরিয়েন্স নেব। তোমরা যারা কলকাতার আশেপাশে থাকো বা ভাবছো কলকাতা কোনোদিনও ঘুরতে আসবে, তাহলে অবশ্যই এয়ারক্রাফট মিউজিয়ামটাকেও সাথে রেখো। ভীষণ ভালো একটা এয়ারক্রাফট মিউজিয়াম আমরা দেখেছি। টিকিট ছাড়াই প্লেনে ওঠার একটা দারুণ সৌভাগ্য আমরা করে নিয়েছি। খুব সুন্দর করেছে এয়ারক্রাফট মিউজিয়ামটা। তবে হ্যাঁ, মিউজিয়ামটার ভেতরে কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউড নেই। এই যে দেখতে পাচ্ছ এত বড় প্লেনটা, এটা কিন্তু যুদ্ধ বিমান। এটা যুদ্ধে ব্যবহৃত হতো, কিন্তু এটার এক্সপায়ারি ডেট হয়ে যাওয়ার জন্য এটাকে অ্যাজ আ মিউজিয়াম হিসেবে রাখা হয়েছে, যাতে প্রত্যেকের এক্সপিরিয়েন্স করতে পারে। আর এটাতেই চড়েছিলাম আমরা, দারুণ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তোমরাও চাইলে একবার ভিজিট করতে পারো। টাটা।